বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mazed tv Bogra. Mazed tv Bogra আজকে আপনাদেরকে দেখাবে নোহা ও প্রাইভেট কার। এই দুটি গাড়ি সুলভ মূল্যে বিক্রয় করা হবে। স্থান মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। আগ্রহী যারা গাড়ি কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। প্রচারে YouTube channel, Facebook page Mazed T V Bogura. যারা এখনও সাবস্ক্রাইব ফলো করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। লোকেশান মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। অতি সত্বর প্রাইভেট কার ও নোহা গাড়ি বিক্রয় করা হবে। শুধু আগ্রহ যারা তারাই মোবাইল করবেন। আল্লাহ হাফেজ।